আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে কিশোরগঞ্জের সেই হাওরে চলে এসেছি, যেখানে বিশ্ব রেকর্ড করা হয়েছে আলপনা এঁকে। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মাসুম মিয়া।
মোহাম্মদ মাসুম মিয়া। কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট স্কুল আছে, ওইটার ডিরেক্টর প্লাস প্রধান।
প্রাইভেট স্কুলের ডিরেক্টর প্লাস প্রধান। তো আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ সদর উপজেলায়।
কিশোরগঞ্জ সদর উপজেলায়। তো এই বিশ্ব রেকর্ড যে আলপনা আঁকায় বিশ্ব রেকর্ড করা হয়েছে, এখানে আসছেন এটা দেখতে, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনেক ভালো। তবে আসলে এটা পজিটিভ এবং নেগেটিভ অনেক দিক আছে। এটা বিশেষ করে আমরা যারা হাওড় অঞ্চলে আপনার প্রাকৃতিক যে সৌন্দর্য, এটাই অনেক ভরপুর, অপরূপ সৌন্দর্য। এটা শুধু আলপনার জন্যই সৌন্দর্য না, আমরা যারা এই কিশোরগঞ্জ জেলায় যারা ভ্রমণ করে নাই, যারা অন্যান্য জেলায় আছে, তারা শুধু হাওড় অঞ্চল আমরা বলবো যে একবার ঘুরে যান। শুধু এই হাওড় অঞ্চল মনে করি, কারণ শুধু আলপনাই সীমাবদ্ধ না, আলপনা তো এই এক সপ্তাহ আছে, তারপরে বৃষ্টির কারণে চলে যাবে। তো আমি মনে করি এই হাওড় অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, এবং বর্ষাকালে আরো সৌন্দর্য সেভাবে ফুটে ওঠে। আমি মনে করি হাওড় অঞ্চল এই সৌন্দর্যটা বলে প্রকাশ করা যাবে না,
অর্থাৎ আলপনা আঁকার আগেও সৌন্দর্য ছিল, আলপনা আঁকার পরে আরো সৌন্দর্য বেড়ে গেছে।
সৌন্দর্য বেড়ে যাবে, সৌন্দর্য বেড়ে যাবে।
অর্থাৎ একটা মেয়েকে গয়নাগাটি দিয়ে সাজানো হয়েছে, মেয়ে এমনি সুন্দর, কিন্তু তাকে আরো সৌন্দর্য প্রকাশ করা হয়েছে।
গয়নাগাটি সাজানোর পরে আরো সুন্দর প্রকাশ করা হয়।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পুরোপুরি।
আলহামদুলিল্লাহ, পুরোপুরি প্রস্তুত। ঠিক আছে দর্শক, উনি পুরোপুরি প্রস্তুত আছে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা তিনটা চোখ আছে তিনটা কালারের? এমন কোন জিনিস যেটার তিনটা কালারের তিনটা চোখ আছে? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
তিনটা কালার,
2, 3, 4।
তিনটা কালার, ভাই দুঃখিত, পারতেছি
এমন কোন জিনিস যেটার তিনটা কালারের তিনটা চোখ আছে? 4,
তিনটা কালারের তিনটা,
5,
ঠিক এটা পারতেছি না।
রাস্তাঘাটে দেখা যায়। 6,
মানুষ,
7,
ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক,
8। ট্রাফিক কিভাবে?
হ্যাঁ, ট্রাফিকের লাল, হলুদ, নীল, ইয়েলো, ইয়েলো, সবুজ, তিনটা
লাল, সবুজ এবং ইয়েলো, এই তিনটা কালারে একটা ল্যাম্প পোস্ট থাকে।
ল্যাম্পপোস্ট থাকে, ল্যাম্পপোস্টের মধ্যে তিনটা ইয়ার চিহ্নিত থাকে।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে রাজা, রাজা ছিলেন, আগে রাজা ছিল, এখন বর্তমানে প্রধানমন্ত্রী, তাই না?
রাজা চিহ্ন, প্রধানমন্ত্রী,
তো আমার প্রশ্ন হচ্ছে কোন রাজা কারো সাহায্য ছাড়া এক চুল পরিমাণও নড়তে পারে না? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
ও দাবা খেলার যে ইয়া রাজা, এটা
দাবা খেলার রাজা কিভাবে?
দাবা খেলার যে ইয়া আছে চালাচালি, যদিও আমি দাবা খেলা এত পারি না, কিন্তু রাজা নামে একটা ইয়া আছে, রাজা প্রধানমন্ত্রী ওই নামে করে আছে ওইগুলা, এটা থেকে বুঝতে পারলাম।
ওইটা কারো সাহায্য ছাড়া নড়তে পারে না। রাইট রাইট, এটা একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আজকে মে মাসের 1 তারিখ, আজকে মে মাসের 1 তারিখ।
এক তারিখ
আমার প্রশ্ন হচ্ছে কোন প্রাণী ইংরেজি মাসের নাম বলতে পারে?
ছাগল,
ছাগল। কিভাবে?
ওইটা ছাগল এপ্রিলের পরে মেয়ে ছাগলে যখন ডাক দেয় তখন মেয়ে শব্দ হয়।
মেয়ে মেয়ে বলে ডাকে। রাইট রাইট, এটা একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো, আপনার কুইজ নিজেকে মানে উপস্থাপন করতে পেরে অনেক ভালো লেগেছে। আর বিষয়টা হচ্ছে এই দশজনের সামনে কথা বলাটাও মানে লাইভ টেলিকাস্টে এটা নিজেকে একটু ধন্য মনে হচ্ছে, গর্ব মনে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।